আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো ড্রাগন গাছের চারা লাগানোর পর এই গাছ চারার কিভাবে যত্ন নিতে হয় এবং কি করলে ড্রাগন গাছ খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এই গাছে অনেক তাড়াতাড়ি ড্রাগন ফল ধরবে। তো তাড়াতাড়ি ফল আনার উপায় কি সেটাও বলে দিব এবং ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করতে হয় সেটাও A to Z সব বলে দিব। আশা করি ফুল ভিডিওটি সবাই দেখবেন। তো এখানে দেখেন আমি কিন্তু এই যে আমার এই ছাদ বাগানের মধ্যে অনেকগুলো নতুন করে ড্রাগনের চারা লাগাইছি। বিশেষ করে চারা বলতে আমি এগুলো আগে থেকে চারা করে নিছিলাম, এখানে নতুন করে আমি লাগাইছি, অনেকগুলো লাগাইছি। এই যে দেখেন আমি যে প্রত্যেকটা ড্রামে এই যে দুইটা দুইটা করে ড্রাগনের চারা নতুন করে রোপণ করছি। দেখেন এই যে, তো এইগুলো আমি এরকম ভাবে রোপণ করছি যাতে এই চারাগুলো তো বড় হতে হতে অনেক সময় লাগে। ড্রাগনের চারা কিন্তু আমরা সবাই জানি যে ড্রাগন গাছ বাড়তে অনেক সময় লাগে, প্রায় 1-1.5 বছর লেগে যায় ড্রাগন গাছে ফল আসতে। তো আমি এরকম ভাবে লাগাইছি যাতে পুরো ড্রাগন গাছের গুঁড়োটা খালি থাকে, যাতে আমি এর মধ্যে অন্য সবজিও করে খেতে পারি। তো এই দেখেন আমি প্রত্যেকটা ড্রামে যেগুলোর মধ্যে এই যে ড্রাগনের চারা লাগাইছি সবগুলোর মধ্যে কিন্তু আমি এই যে দাঁড়া শাক, তারপরে এই মূলা শাক, টমেটো পানি এগুলো লাগাইছি। তো যাই হোক, আমি কাজের কথা বলি যে এইখানে দেখেন ড্রাগনের চারা লাগানোর পর কি করবেন, এই যে ড্রাগনের যদি কাটিং লাগান, এই যে এখানে যে আমি কাটিং গুলো দেখেন আমি এগুলো আমি চারার জন্য রেখে দিছি। এগুলো কাটিং গুলো আমি ভালো করে কেটে মাটির মধ্যে রেখে দিছি। এগুলো থেকে যখন কুশি বের হবে, এই যে এই কুশিগুলো এই যে এরকম ভাবে কেটে দিতে হবে যখন গুঁড়া থেকে কুশি বের হবে। যদি গুঁড়া থেকে কুশি বের হবে যখন, এগুলো যদি কেটে না দেয় তাহলে কিন্তু এই যে মাথা থেকে বের হবে না। তাহলে এরকম ভাবে যদি কাটিং আমরা লাগাই তাহলে চারা যেটা করব আগে থেকে এরকম ভাবে চারা তৈরি করে নেব। আর আমরা যে চারা তৈরি করে তারপর যখন আমরা এইখানে লাগাবো, তো গাছের জন্য যেটা লাগাবো সেইখানেও দেখেন আমি এই যে যেগুলো চারা তৈরি করে লাগাইছি, প্রথমত এখানে আমি এরকম ভাবে চারা তৈরি করি। এটা শুধু আপনাদের দেখাইতেছি, আমি চারা তৈরি করে অন্য একটি টপে, এখানেও প্রায় অনেকগুলো যেহেতু গাছ অনেকটা জায়গা খালি আছে সেজন্য আমি অনেকগুলো চারা এখানে করে রাখছি, এগুলো আমি আলাদা করে লাগাবো। আর এইখান থেকে আমি যেগুলো আগের আমার চারা করা ছিল আমি এই যে এখানে দেখেন এই যে আমি লাগাইছি। তো এইখানে দেখেন লাগানোর পর এই যে উপর থেকে কিন্তু কুশি বের হয়েছে, যে এটা নতুন শাখা বের হয়েছে, যে এটা নতুন, এটা নতুন, এগুলো নতুন বের হয়েছে। আর এই যে ড্রাগনের চারা লাগানোর পর যেটা করতে হবে, এই যে মাথাটা আছে না, এই যে এরকম ভাবে কেটে দিতে হবে। পুরোনো ড্রাগনের আমরা যে চারাগুলো লাগাই এগুলো মাথাটা কেটে দিলে যেটা হবে, এই যে এখান থেকে নতুন কুশি বের হবে। আর এই যে গোড়ার মধ্যে দেখেন, এইটা হলো সব চাইতে একদম ইম্পর্টেন্ট একটা গাছ, খুবই দরকারি কাজ। এই যে গাছের গোড়ায় দেখেন কতগুলো শাখা, এই যে কতগুলো শাখা দেখেন গাছের গোড়ায় বের হয়েছে, এইগুলো সবগুলো এই যে কেটে ফেলতে হবে।
সবগুলো যদি আমরা না কাটি তাহলে যেটা হবে, এই গাছ কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি পাবে না, মানে এটা গোড়ার মধ্যে একদম এলোমেলো হয়ে যাইব, উপরে মানে কোনো কিছুই হইব না। উপরে এই যে দেখেন এখানে যে কুশি বের হয়েছে এরকম কুশি বের হবে না, খালি গোড়ার থেকেই বের হবে। যে এই জন্য যেটা করতে হবে, ভালো করে কিছুদিন পর পর আমাদের ড্রাগনের গাছ লাগানোর পর খেয়াল রাখতে হবে যে এরকম কুশি বের হয়েছে কিনা। যদি বের হয় তাহলে যেগুলো কেটে ফেলতে হবে। দেখেন আমি এখন কেটে দিছি, এখন এটা উপরে বাড়তে মানে আর কোনো ঝামেলা নাই, তাড়াতাড়ি উপরে বেড়ে উঠবে। তো এরকম করে দেখেন আমি এই যে এইখানেও লাগাইছি, এগুলা দেখেন এই যে এগুলো আমি গোড়ার মধ্যে অলরেডি আমি পরিষ্কার করে দিছিলাম, সেজন্য উপর থেকে কুশি বের হইতেছে। এই যে এটার উপর থেকে বের হইছে, এটার বের হইছে উপর থেকে, তারপরে এখানে বের হইছে। তো এখানে দেখেন একটা আমার আছে, একটা কুশি আছে, এখানে আবার দুইটা বের হয়েছে। দুইটা থেকে আমি এই যে একটা রাখবো আর একটা কেটে দিব। যত ঝামেলা কম থাকবে তত ড্রাগন গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো এই যে এখানে দেখেন এগুলো এখানে আমি নিচ থেকে কেটে দিছিলাম, এই যে এখন উপর থেকে যেগুলো বের হয়েছে আমি রেখে দিব। উপরের থেকে যেগুলো বের হবে একটা বা দুইটা রেখে দিবেন। এই যে এখানেও দেখেন এই যে নিচের কুশি এগুলো আমি পরিষ্কার করে দিছি। নিচের কুশি পরিষ্কার করে দেওয়ার কারণে এই যে এটা দেখেন কত সুন্দর হয়ে যে মাথা থেকে বের হয়েছে, দুইটা কুশি বের হয়েছে। এই দুটা থেকে আমি দেখা গেল যেটা একটু মোটা তাজা বা যেটা ভালো হয় সেটা রেখে দেবো, আর একটা কেটে ফেলবো আর একটু বড় হওয়ার জন্য দেখি, আর না হলে যদি দুটাই ভালো মনে হয় দুটাই রেখে দেবো। এই যে এগুলো আমি নিচ থেকে কেটে দিছি বিধায় দেখেন উপর থেকে বের হয়েছে। যদি তাড়াতাড়ি ড্রাগন গাছ চান যে ড্রাগন গাছে তাড়াতাড়ি ফল আসবে, ড্রাগন গাছটা তাড়াতাড়ি বেড়ে উঠবে, তাহলে সব সময় গাছের গোড়া পরিষ্কার রাখবেন। গাছের গোড়ায় যাতে কোনো আবর্জনা জঙ্গল না থাকে, ড্রাগনের কোনো কুশি বা কিছু না থাকে, গাছের গোড়া পরিষ্কার থাকলে এই যে উপর থেকে এরকম একটি রেজাল্ট পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তাড়াতাড়ি ফল আনার জন্য যেটা করবেন, এর আগেও আমি দেখাইছি আমার এই যে আমার পুরোনো যে ড্রাগন গাছগুলো আছে, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে মার্চ মাসে এখন সবগুলো গাছের পরিচর্যা করতে হবে। এই যে তাড়াতাড়ি ফল আনার জন্য যেটা করবেন, এই যে এই বড় বড় গাছগুলো দেখেন গোড়ার মধ্যে যে এই যে শাখা প্রশাখা আসে, শাখা যেগুলো নতুন বের হইতেছে এগুলো সব কেটে দিবেন, এগুলো সব কেটে দিবেন। এই যে এখানে দেখেন একসাথে কয়টা বের হয়েছে, তিনটা। এগুলো তো দরকার নাই, তিনটা কি দরকার আছে, আমি এগুলো কেটে দিব। এগুলো পুরান গাছ, এগুলোর মধ্যে আবার এই যে নতুন কোনো শাখা দরকার নাই, যেগুলো আছে পুরান এগুলোর মধ্যেই ফল ধরবো। আর তাড়াতাড়ি ফল আনার জন্য যেগুলো পুরানো ডাল, মার্চ মাসে এখন শুধু গাছের পরিচর্যার মোতাবেক আপনারা ওই যে দেখবেন যে নতুন কুশি বের হয়েছে কিনা, গাছের পরিমাণ, ড্রাগন গাছের যে খাবার সেটা দিবেন, যেই পরিমাণ যত্ন নেওয়ার সেটা নিবেন। আর ফল আনার জন্য এই যে এরকম গাছের যে মাথা আছে, এই যে শাখার যে আগাটা আছে, এই আগাটা কিন্তু একটু করে কেটে দিতে পারেন। এটা এখনই না, এটা আরো এক মাস পর। আপনারা যদি সঠিক পরিচর্যা করেন তাহলে আশা করি আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন ড্রাগন গাছ থেকে। আর এই ড্রাগন গাছে কিন্তু এত পরিমাণ যত্ন নিতে হয় না যে সারাক্ষণ লেগে থাকতে হইব, সারাক্ষণ সার মাটি এটা সেটা মানে দিতে হইব। তারা ড্রাগন গাছের খাবার কিন্তু তারা সূর্য থেকে, মানে এই যে সূর্য থেকে তারা কিন্তু খাবার তাদের পুরোপুরিটা গ্রহণ করে, আর বাকিটা আমাদের পরিচর্যার মাধ্যমে দিতে হয়। তো যাই হোক, সবাই আশা করি বুঝতে পেরেছেন। নতুন গাছ যখন লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে নিচে যাতে কোনো কুশি না থাকে, আর সঠিক পরিচর্যা করলে সবকিছুই সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।